খুব শীঘ্রই অনলাইনে মুক্তি দেওয়া হবে ইন্দ্রনীল রায় চৌধুরী পরিচালিত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র ভালোবাসার শহর। চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের Jaya Ahsan, কলকাতার Ritwik Chakrabarty এবং সোহিনী সরকার। চলচ্চিত্রটির বিভিন্ন দিক নিয়ে Showbiz Tonight এর এক এবারের আয়োজনে থাকছে Ritwik Chakrabarty ও সোহিনী সরকারের এক্সক্লুসিভ সাক্ষাৎকার।
कलकत्ता छोड़ देगी तू?
ছাড়ছি কোথায়? আমরা তো ফিরে আসবো 4 বছর পর।
ভালোবাসার শহর স্বল্পদৈর্ঘ্য এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন ইন্দ্রনীল রয় চৌধুরী।
जो एक बार कलकत्ता छोड़ते हैं वो कभी लौटते नहीं।
সমাজের বিভিন্ন দিক আর টানাপোড়েন নিয়ে গড়ে উঠেছে ভালোবাসার শহরের গল্প।
तू रह पाएगी?
আমরা খুব নিকৃষ্ট মানের জীবনযাপন করব আর আমাদের কাজ খুব উচ্চ মানের হবে, এই দুটো হয় না আসলে। আমি মানুষ হিসেবে কেমন, আমার আশেপাশের লোকেদের সঙ্গে, মানুষদের সঙ্গে আমার সম্পর্ক কেমন, কিভাবে আমি তাদের সঙ্গে মেলামেশা করি এবং কতটা তাদের ভালোবাসি এবং আপন করে নিই, সেটা না ভয়ানকভাবে আমাদের কাজকে ইনফ্লুয়েন্স করে। ভাবার চেষ্টা করি যে আমি যে গল্পটা বলছি সেটা কোনোভাবে তাদেরও গল্প।
चलिए जी।
চলচ্চিত্রটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন Ritwik Chakrabarty, সোহিনী সরকার, অরুণ মুখোপাধ্যায় ও বাংলাদেশের Jaya Ahsan.
এই ধরনের চরিত্র প্রথমবার করলাম। নেগেটিভ শেড, মানে যদি বলতে হয় নেগেটিভ পজিটিভ ওই হিসাবে বললে পরে নেগেটিভ, কারণ যে কাজটার সাথে মেয়েটি জড়িত সেটা আমাদের সমাজে লিগ্যাল নয়, সেই সম্পর্কে আমাদের একটা নাক উঁচু, একটা ভ্রুকুটি কোচকানোর একটা ব্যাপার থাকে।
খুব অল্প কথায় যেটা বলতে পারি যে আমার চরিত্রটা একটা হিন্দি ভাষী চরিত্র, ফলে ওর ল্যাঙ্গুয়েজটা এবং ওর যে কথা বলা সেটা আমার কাছে নতুন। আমি আগে কখনো ঠিক এভাবে এই ধরনের চরিত্র করিনি।
দিনে 12-14 ঘন্টা খেটেও সামাল দিতে পারছে না।
অভিনয়ের পাশাপাশি স্বল্পদৈর্ঘ্য এই চলচ্চিত্রটিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন সোহিনী। জানালেন সেই অভিজ্ঞতার কথা।
কবিতা ছাড়া আমি আর কাউকে অ্যাসিস্ট করতে পারবো কিনা বা করবো কিনা সেটা সন্দেহের বিষয়। আমি অ্যাক্টিং করতে গিয়ে এত নার্ভাস থাকি না, এত টেনশনে থাকিনি যেটা আমি অ্যাসিস্ট করতে গিয়ে হয়েছে। আমার সারাক্ষণ মনে হচ্ছে কিছু ভুল হয়ে যাবে, আমার দিক থেকে সমস্ত কিছু ঠিক থাকলো তো, আমার সব প্রিপারেশন আছে তো।
Yes.
This is Naveen Ketkar from the Ministry of External Affairs.
এর আগেও ইন্দ্রনীল রয় চৌধুরীর সাথে কাজ করেছেন সোহিনী ও ঋত্বিক। নির্মাতার কাজের ধরন নিয়ে কথা বললেন এই দুই অভিনেতা।
কবিতা জানে যে কি করতে হবে একদম আগে থেকেই, হয়তো যখন থেকে স্ক্রিপ্টটা লেখে তখন থেকেই অ্যাক্টরের এক্সপ্রেশন, কি অভিনয় করবে না করবে সবটা কবিতার আর কি জানা। আমি এটা দেখিয়ে দিচ্ছি, তুমি এটাই করবে, বা তুমি যদি এটা করছো এটা ভালো, এটাই করবে, ব্যাস লক।
কবিতার সঙ্গে কাজ করার খুব শান্তি আছে। কবিতা কাজে অযথা চিৎকার চেঁচামেচি, হ্যাঁ, একটা হইচই এরকম একটা হয় না। পুরো পরিবেশটা একটা শান্ত মধুর, হ্যাঁ, ধ্যানের মতন হয়ে থাকে।
পুরো খুলতেও হবে না, আধ ঘন্টা ম্যাসাজ করবে, তারপর ওই।
শীঘ্রই অনলাইনে মুক্তি দেওয়া হবে ভালোবাসার শহর। ভিন্ন মাধ্যমে সিনেমা মুক্তি নিয়ে সোহিনী জানালেন তার মতামত।
এই জায়গাটা যদি হয়, মানে যেখানে যে ভবিষ্যৎটা মোবাইলই, তাহলে তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এবং যেভাবে মানে বাংলাদেশ এবং ভারতবর্ষ দুটো জায়গাতেই ছবিটা রিলিজ করার কথা ভাবা হচ্ছে মোবাইলে, সেক্ষেত্রে মানে একটা তো সবসময় বাড়িতে বসে হাত পা গুটিয়ে তো কিছু হবে না, কিছু তো একটা করতে হবে, নতুন একটা কিছু নিয়ে তো ভাবতে হবে যে এইটা ভবিষ্যৎ। সুতরাং সেক্ষেত্রে এটা তো ডেফিনেটলি ভালো একটা দিক।
অনলাইনে সিনেমা মুক্তি দিয়ে নির্মাতা কতটুকু সফল হবে তা জানতে অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকটা দিন। তবে এই উদ্যোগ চলচ্চিত্রের জন্য নতুন দ্বার উন্মোচন করবে, এমনটি ভাবনা নির্মাতা ও কলাকুশলীদের।
এদিকে এসো।
फैमिली फोटो खिंचवाएगी क्या?
Kamrul Refat, Showbiz Tonight.